দিনের শুরুটা হয়েছিল বেশ সুন্দর বৃষ্টি ভেজা সকাল নিয়ে, কিন্তু দুঃখের বিষয় বেলা হতেই বৃষ্টিটা কমে গেল, আর বৃষ্টির দেখা মিলল না। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে প্রথমে হলো মুগ ডাল। এখানে মুগ ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো চারিদিক অন্ধকার তো হবেই, আর আমি এখানে ভিডিও করছি, রান্নার ভিডিওটা একটু অন্ধকার এসছে। মুগ ডালটা সেদ্ধ হতে বাকি আছে, আর একটু সেদ্ধ হবে। আর ডালের ওপরে যে ফেনাগুলো দেখছো ওগুলো আমি সব ফেলে নেব পরে। এখন ফেনাগুলো দেখতে পাচ্ছ, পরে আমি ফেলে নিয়েছি। আর এনেছে হলো আজকে আমাদের বাড়িতে মৌরলা মাছ। মৌরলা মাছ এনেছে, এটা এখন বাছতে সময় লাগবে যেহেতু ছোটো মাছ, ধুয়ে কেটে কেটে বেছে ধুয়ে এনে নুন মাখিয়ে ভেজে নেব। আর মৌরলা মাছ দিয়ে কিন্তু আজকে আমি চচ্চড়ি বানাবো। আর হয়েছিল হলো আলু ভাজা। এখানে আলুগুলো কচি কচি করে কেটে নিয়ে ভেজে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। বেশ ভালো লাগবে ডাল ভাতের সঙ্গে আলু ভাজা কাঁচা লঙ্কা দিয়ে। আর যেহেতু চচ্চড়ি হবে, মৌরলা মাছের চচ্চড়ি, তার জন্য আমি প্রথমে জিরেগুলো ভেজে নিচ্ছি। মাছের চচ্চড়িতে যে জিরে দেবো সেই জিরেটা শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। আর এই জিরেটা আবার ডিমের ঝোল হবে, ডিমের ঝোলেও দেবো। আর পাটাতে শিলনোড়াতে বেটে নেব। জিরেগুলো প্রথমে ভেজে নিতে হবে। জিরে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। এরপরে যে আমি চচ্চড়ি বানাবো, মৌরলা মাছের চচ্চড়ি, তার জন্য কড়াইতে কালো জিরে, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছি চচ্চড়ি বানানোর জন্য, সেই সবজিগুলো দিতে দিয়ে দেবো। আর চচ্চড়ি রান্না করার জন্য পেঁয়াজটা অবশ্যই লাগবে, পেঁয়াজ আর আলু। তারপর যে যেমন সবজি খেতে ভালোবাসে। আমি এখানে বেগুন, ঝিঙে, পটল, ডাঁটা, সমস্ত রকম সবজি কেটে, আলু, সমস্ত রকম সবজি কেটে দিয়েছি। আমার মুগ ডাল আর আলু ভাজাটা রান্না হয়ে গেছে। আর চচ্চড়ি হবে, আর ডিমের ঝোল করলেই হয়ে যাবে।
চচ্চড়ি সবজিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব।
neel কই?
এইদিকে সবজিটা আমি ঢেকে রাখবো একটু সেদ্ধ হোক, আর অন্যদিকে মোরলা মাছগুলো ভেজে নেব।
নিচে।
যেহেতু দুটো ওভেন, বেশ সুবিধা হয়েছে, দুটো ওভেনেই রান্না করা যায়। আর কত মৌরলা মাছ ভাজা হয়ে গেছে। আর আজকে মৌরলা মাছেরগুলো সাইজটাও খুব সুন্দর, আর প্রত্যেকটা মাছের ডিম হয়েছে, ডিমগুলো পেট ভর্তি ডিম, খেতেও ভালো লাগে মৌরলা মাছ। এই মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। আর তেলের মধ্যে যে সবজিগুলো দিয়েছিলাম তার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কা আমি আগেই সবজির সঙ্গে কেটে দিয়েছি। এইভাবে মৌরলা মাছ দিয়ে চচ্চড়ি বানালে কিন্তু আর একটু ডাল হলে আর কিচ্ছু চাই না, এই দিয়েই খাবার খাওয়া হয়ে যায়। অনেক সময় আমি এই চচ্চড়ি দিয়েই সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারি, এত ভালো লাগে খেতে। মৌরলা মাছের আবার আম দিয়ে টকও বানানো যায়, আম, তেঁতুল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দেওয়ার পর ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমি এটা হলুদটা একটু কম হয়েছে বলে আমি আবার হলুদটা একটু দিয়ে দিলাম। এরপর আমি ঢেকে রাখবো, মিশিয়ে নেওয়ার পর ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। আর মৌরলা মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ঢাকনা খুলে দেখি প্রায় সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আবার আমি যে জিরেটা দেখিয়েছিলাম সেটা বেটে জিরে বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। দেওয়ার পর আবার আমি মিশিয়ে নেব আর মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মাছটা যাতে সবজির সঙ্গে একটু নরম হয় তার জন্য আমি একটু ঢেকে দেবো। ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। এইদিকে আমি ডিমের ঝোল হবে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এবার আমি ছাড়িয়ে নেব। ডিম ছাড়লে বেশ ভালো লাগে ছাড়াতে। অনেক কিছু কিছু ডিম আছে ডিমের আঁশগুলো ছাড়তে চায় না খুব, তখন খুব বিরক্ত লাগে। ডিমের আজকে যে ডিমগুলো সেদ্ধ করেছি খুব সুন্দর খোলাগুলো ছেড়ে গেল। চচ্চড়ি হয়ে গেছে, এবার বাকি আছে হলো ডিমের ঝোল রান্না করা।
রান্নাটা যেন প্রত্যেক গৃহিণীর একটা বড় কাজ। রান্না কমপ্লিট করতে পারলেই যেন সব কাজ এমনিতেই কমপ্লিট হয়ে যাবে। আর আমি মিষ্টি কুমড়া সেদ্ধ দেবো, সেটা ভাতের মধ্যে সেদ্ধ দেবো। মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া সেদ্ধ ভাত যে হবে তার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া সেদ্ধ আজকে আমি লঙ্কা পুড়িয়ে, শুকনো লঙ্কা পুড়িয়ে মাখা করব। আর এদিকে ডিমগুলোও ভেজে নিচ্ছি। ডিমের ডিম ভাজার জন্য আমি তেলে হলুদ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তাতেই ডিমের কালার এসে যাবে। ডিমগুলো পুরো ভালো করে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে তুলে নেব। অনেক সময় ডিম ভাজতে গিয়েও মানে তেল, তেলের মধ্যে ডিম দিলে বেশ ফাটে, তার জন্য ডিমগুলো আগে একটু করে ফাটিয়ে নিতে, খুন্তি দিয়ে একটু ফাটিয়ে নিতে হয়। ডিমগুলো এবার আমি তুলে নেবো একটা একটা করে। বেশ সুন্দর ভাজা হয়েছে ডিমগুলো। এরপর যে ডিমগুলো তোলার পর যে তেল থাকবে, যে আলুগুলো কেটে রেখেছি, ডিমের ঝোলে যে আলু দেবো সেগুলো কেটে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন বাটা আর একটু জিরে বাটা। দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, যেহেতু তেলে দেওয়ার পর প্রচণ্ড ছিটকাচ্ছিলো বলে লবণটা দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবার নেড়ে নেবো, নাড়াচাড়া করে নেব। আর কাঁচা লঙ্কা আগে থেকে আমি আলু ভাজার সময়ই দিয়ে দিয়েছি। আর দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর কালারটা একদম লাল টকটকে একদম।
দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আর ঝোল ফুটে উঠলে এক একে সব ডিমগুলো দিয়ে দেবো। জল দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি ঝোলটার সঙ্গে। ঝোল ফুটে উঠেছে, ঝোল ফুটে উঠেছে, মধ্যে ডিমগুলো দিয়ে দেবো।
কতগুলো বোতল নিয়ে এই কাজ ওই কাজ সেই কাজ, হয় কিছু বলতো?
ডিমগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো যে আমি গরম মশলা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো।
আলু করে
ডিমের ঝোল হয়ে গেল, রান্না বান্না কমপ্লিট।
দিয়েছে
এবার দুপুরে খাবার পালা। দুপুরে খাবার আগে আগে মিষ্টি কুমড়োটা মেখে নেব। মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি।
ঘরে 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 ঘরে
গ্যাসের ওভেন ওভেনেই পুড়িয়ে নিচ্ছি। লঙ্কাটা পোড়া হয়ে গেছে। লঙ্কাটা পুড়িয়ে নুনের মধ্যে চটকিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে মেখে নেব। আর শুকনো লঙ্কা পোড়া দিয়ে মিষ্টি শুকনো লঙ্কা পোড়া বা ভাজা দিয়ে মিষ্টি কুমড়ো মাখলে বেশ ভালো লাগে খেতে। দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর ভালো করে মেখে নেব। আর মিষ্টি কুমড়াটাও আজকে খুব ভালো ছিল, একদম খুবই ভালো মিষ্টি, আর একদম খুবই ভালো ছিল মিষ্টি কুমড়াটা।
একটা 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 পেয়েছি, লাল পেয়েছি, একটা পেয়েছি, neel পেয়েছি, পেয়েছি, একটা পেয়েছি।
মাখা হয়ে গেছে। এবার দুপুরে খাবার পরিবেশনের পালা। দুপুরের থালার মধ্যে নিয়ে নিয়েছি ভাত, গরম গরম ভাত, নিলাম আলু ভাজা, আর হয়েছিল মুগ ডাল, মিষ্টি কুমড়া সেদ্ধ বা ভর্তা যা বলবে, মিষ্টি কুমড়া সেদ্ধ, মুগ ডাল আর মাছের চচ্চড়ি আর ডিমের ঝোল। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। ভিডিওটা আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye. ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। থালাটা সুন্দর করে সাজানো হয়ে গেছে, এবার সুন্দর করে খেয়ে নেওয়ার পালা।